তুষার ভাই, দর্শক ভাইদের আজকে গরু দেখান যে গরুর জাত কি, ঠিক আছে, পার্সেন্ট কি, 99% এর ভিতরে সে পার্সেন্ট আছে। জাতের দিক দিয়ে পার্সেন্টের দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই। দর্শক ভাই টাকা দিয়ে জিনিস কিনলে এইটাই কিন্তু এই জিনিসই কিনতে হবে, আর টাকা দিয়ে জিনিস কিনলে ভালো জিনিস কিনতে হবে, খারাপ জিনিস কেনা যাবে না। খারাপ জিনিস কম টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু ভালো জিনিস কম টাকা দিয়ে পাওয়া যায় না। দর্শক ভাই এটা বুঝতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। দর্শক ভাইদের আজকে তিনটা গরু দেখাবো, রেডি বকনা তিনটা রেডি বকনা দেখাবো। দর্শক ভাইদের চোখ জুড়ানো গরু, ঠিক আছে। দর্শক ভাই দেখান যে কি টাইপের গরু হতে পারে এগুলা, জাত মান পার্সেন্ট আজকে তুলে ধরবো দর্শক ভাইদের কাছে। দর্শক ভাই দেখান।
আচ্ছা চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
জি,
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ADL এর একটা ফার্স্ট ক্লাস বাচ্চা, ঠিক আছে, এ গ্রেডের বাচ্চা। দর্শক ভাই দেখান যে কি হাইট ওয়েট, ঠিক আছে, বডি স্ট্রাকচার, ঠিক আছে, এবং চারটা পাও দেখান যে কি মোটা মোটা, মাথার শেপটা খুবই সুন্দর, একটা আদর্শ গাভীর একটা বৈশিষ্ট্য সম্পূর্ণ আছে। দর্শক হ্যাঁ, ADL বীজের একটা ফার্স্ট ক্লাস বাচ্চা, ঠিক আছে, এ মানে এ গ্রেডের বাচ্চা ভাই।
এডেল বীজের বাচ্চা,
দর্শক দেখান যে বডি কি, ঠিক আছে, মাজা অনেক ভারী, ঠিক আছে, নেসটা অনেক খাটো, ঠিক আছে, এবং এই যে দর্শক ভাইয়ের মাজা দেখাবেন আর থাই দেখান, ঠিক আছে, মানে একটা ভালো মানের গরু, ঠিক আছে, কি বৈশিষ্ট্য থাকতে পারে এর ভিতর সেই পরিপূর্ণ সেই বৈশিষ্ট্যটা আছে। এই থাই দেখান, থাইটা কি, হ্যাঁ এই দেখেন ভাই,
ওলান পালানটা দেখেন, নিপুল চারটা দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ জায়গাকে দেখছেন ভাই, চারটা নিপুল একদম চার জায়গায় একদম গোলাপি নিপুল, ঠিক আছে, এত পরিমাণ পার্সেন্ট এই গরুটা, ঠিক আছে।
এক নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হতে পারে?
এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস, ঠিক আছে, 11.5 থেকে 12 মাস হবে, ঠিক আছে, রেডি টাইপের বকনা, মাস তিনেক পর ইনশাল্লাহ হেঁটে আসবে। এত পরিমাণ পার্সেন্ট, ঠিক আছে, চারটা পাও দেখেন একদমই বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে, আর মাথার থাই দিয়ে মাথাটা কি ভারী মাথা দেখেন দর্শক দেখান যে খাওয়ার রুচি কি দেখছেন।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে 95,000 টাকা,
এক নম্বরের বাচ্চাটার দাম 95,000।
95,000 টাকা, ঠিক আছে, একটা 12 মাস প্লাস মাইনাস বয়স, 95,000 টাকা দাম রাখছে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ পার্সেন্ট আছে।
তারপরে দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, একটা ADL এর একটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। দর্শক ভাই দেখান যে গ্রোথ কি, মাজা কি, মাথার শেপ কি, প্রত্যেকটা বাচ্চা এখানে ফার্স্ট ক্লাস বাচ্চা ভাই, জাতা মাতা বাচ্চা নাই, ঠিক আছে। টাকা দিয়ে জিনিস কিনবি, 2 টাকা দিয়ে ভালো জিনিস কিনতে হবে, ঠিক আছে, খারাপ জিনিস নাই। গরুর বডি দেখেন, মাজা কি, গ্রোথ কি, ঠিক আছে, কালার প্রিন্ট সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস, ঠিক আছে, এখানে কোনো কমতি নাই পার্সেন্টেজের। চারটা পাও দেখেন একদম বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে, এবং মাজা কি দেখছেন, উলান পালান দর্শক ভাই দেখান,
উলান পালানটা দেখেন,
দেখেন, হ্যাঁ, চারটে নিপুল চার দেখা আছে, দর্শক ভাই বারবার দেখে দেবে, সমস্যা যে নিবে তাকে বারবার দেখাবো, ঠিক আছে।
নিপল চারটে আছে। তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস 11 থেকে 12 মাসের ভিতরে বয়স হবে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ পার্সেন্ট গ্রোথ, তিনটা গরুর কোনো গরুর পার্সেন্ট কমতি নাই ভাই, 99% থাকতে হবে এর ভিতর, ঠিক আছে। চ্যালেঞ্জ করলাম যে এর ভিতর পার্সেন্ট যদি কেউ বলে কমতি আছে তাকে গরু মাংনা দিয়ে দেবো, ঠিক আছে। এমন চ্যালেঞ্জ কে মানে কজন করতে হবে, ঠিক আছে। এত পরিমাণ পার্সেন্ট আছে গরুটার।
99% আছে এর ভিতরে।
হ্যাঁ, 99% এর বীজ দেওয়া আছে, মানে বীজের বাচ্চাটা, ঠিক আছে। 99% সেই গাভীর এটা বাচ্চা, ঠিক আছে। এত পরিমাণ মাজা কি দেখেন, মাজা কি আর ন্যাস কি আর ঠ্যাং।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামও যাচ্ছে যদি কেউ নেয় 95,000 টাকা।
2 নম্বর বাচ্চাটার দাম 95,000।
হ্যাঁ,
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের একটা 100 বীজের বাচ্চা। কি বলবো আসলে এই বাচ্চাটার ব্যাপারে ভাই, এত পরিমাণ পার্সেন্ট এই বাচ্চাটার শিং দেখেন একদম সাদা, গোলাপি ঠোঁট, সমস্ত বডি একদম গোলাপি হয়ে গেছে, ঠিক আছে। একদমই পার্সেন্টেজে এর কমতি নাই, ঠিক আছে। এটাকে অনেকে 1155 ফুলের বাচ্চা বলে, ওই 555 ফুলের বাচ্চা বলে। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান কত ফুলের বাচ্চা কেউ বলতে পারবে না, ঠিক আছে। ও জন্মদিনই, ও যে নিয়েছে, ও যাতে নিয়েছে ও জন্মদিনই, কিন্তু পার্সেন্টের কিছু সিস্টেম আছে, কিছু গ্রো মানে ক্রিটিক্যাল আছে, এগুলো বুঝতে হবে, ঠিক আছে। এর কোনো পার্সেন্টে কোনো কমতি নাই। মাথাটা ভারী, কালার পিন ভালো, পাও চারটা একদম বাঁশের মতো মোটা মোটা, এখানে এক বিন্দু কোনো পরিমাণ পার্সেন্টে কমতি নাই ভাই।
ওলান পানটা দেখান।
দর্শক ভাই উলান প্লান দেখান, দেখান,
নিপুল চারটে আছে,
দেখেন চারটা নিপুল দেখেন, এবার দেখেন ভাই চারটা নিপুল জায়গা, আর জায়গা কি দেখছেন ভাই, প্রচুর পরিমাণ জায়গা, প্রচুর পরিমাণ জায়গা, চারটা নিপুল চার জায়গা আছে।
নিপুল চারটে আছে। 3 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হতে পারে?
এটা রেডি ভাই, এটা প্রায় 14-15 মাস বয়স আছে, মোটামুটি যে কোনো টাইমে হিটে আসবে, ঠিক আছে। হয়তো বা 7 দিন বা 20 দিনের ভিতরে, 10 দিনের ভিতরে এটা মানে হিটে আসবে, একদম ফুল রেডি, ঠিক আছে, ফুল রেডি। এত পরিমাণ পার্সেন্ট, আর এই গোটা 100% বীজ আসবে, মানে বীজ দিলে ধরে যাবে, প্রথমে বীজ দিলে ধরে যাবে, ঠিক আছে। মানে গরুর ভিতরে যে পার্সেন্ট থাকার দরকার, মাথা থেকে শুরু করে সমস্ত গোলাপি অংশ হয়ে গেছে, ঠিক আছে। এত পরিমাণ পার্সেন্ট, পার্সেন্টে কোনো কমতি নাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে 1,20,000 টাকা,
3 নম্বরের বকনা বাচ্চাটার দাম 1,20,000।
1,20,000 টাকা। টাকা আমাকে দেবে না, জাতে দিবে, পার্সেন্ট দিবে, এত পরিমাণ পার্সেন্ট গরু আছে, মাজা কি ঠ্যাং কি।
তো আমিন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে যেখান থেকে গরু নেবে দেখে শুনে নেবে। আজকে যে গরু দেখাইলাম ভাই, 99% আছে। কেউ যদি বলে যে 99% নাই, তাকে গরু মাংনা দিয়ে দেবো, ঠিক আছে? এত পরিমাণ পার্সেন্ট, এরপরে পার্সেন্ট হয় না। সমস্ত অংশ যে গোলাপি এবং যে পার্সেন্টের ভিতরে গ্রোথটার পার্সেন্ট আছে, জাত আছে, এরপরে জাত হয় না। অল্প টাকায় বড় জিনিস হয়, কিন্তু অল্প টাকায় ভালো জিনিস হয় না। এটা দর্শক ভাই বুঝতে হবে যে একটা জিনিস কিনতে হলে আপনার টাকা দিয়ে কিনতে হবে, দাম দিয়ে কিনতে হবে, তাছাড়া আপনি কিনতে পারবেন না। এত আজকে যে গরু দেখালাম, এরপরে জাত হয় না, মান মানে পার্সেন্ট হয় না। টাকা দিয়ে নিলে আপনার এই গরু নিতে হবে এবং ভালো জিনিস নিতে হবে, ঠিক আছে? দর্শক ভাই দেখান।